সুন্দর এই কেকটা দেখতে যতটা সুন্দর, আর এটা ডেকোরেশন করতে যেয়ে অনেক সমস্যায় পড়তে হয়েছে আমাকে। আর কি কি সমস্যায় পড়তে হয়েছে সবকিছু আপনাদের সাথে আজকে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে welcome জানাচ্ছি আমার আরও একটি ভিডিওতে। তো এখানে হচ্ছে এই কেকটার ওয়েট ছিল, এটা হাফ পাউন্ডের একটা কেক আমি তৈরি করব। আর এর জন্য কেকটা আমি বেক করে নিয়েছি। আর এটা ছিল chocolate cake. তো কেকটা কিন্তু খুবই কিউট ছিল, দেখতে এত বেশি ভালো লাগছিল কে মানে কাটতে ইচ্ছা করছিল না, এরকম মনে হচ্ছিল। দেখতে যতটা কিউট ছিল তত বেশি ঝামেলা ছিল এই কেকটা বেক করা। আর কতটা সফট আর স্পঞ্জ হয়েছে দেখে অবশ্য বুঝতে পারছেন। আর আমি এটাকে তিনটা লেয়ার করে নিয়েছি, দুইটা লেয়ার করলেও হতো, কিন্তু আমি তিনটা করে নিয়েছি যাতে এটার ভিতর একটু মানে হাইটটা বেশি হয় সেজন্য। তো এখানে প্রথমেই আমি নিচে একটু ক্রিম দিয়ে নিয়েছি, আর বরাবরের মতো আমরা যেভাবে কেকে সুগার সিরাপ দিয়ে থাকি সেটা দিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে ডার্ক চকলেট যেটা, সেটাকে গরম পানি দিয়ে একটু মেল্ট করেছি, তারপর একটু কফি পাউডার দিয়েছি আর পানি দিয়ে আমি আসলে এটাকে মেল্ট করে নিয়েছি। তাহলে চকলেটের যে একটা ফ্লেভার সেটা খুবই স্ট্রং পাওয়া যায় আর কেকটা খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো আপনারা এভাবে যারা কখনো তৈরি করেননি অবশ্যই সুগার সিরাপটা এভাবে তৈরি করে দেখতে পারেন। আর ক্রিমটা হচ্ছে আমি একটু চকলেট গানাশ দিয়ে তারপর বিট করে নিয়েছি, এজন্য কিন্তু হালকা একটু অফ হোয়াইট কালার চলে এসেছে। আর এর কারণে কিন্তু ক্রিম থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর এখানে চকলেট গানাশ দিয়েছি, এখানে ডার্ক চকলেট গানাশটা দিয়েছি আমি। গানাশ না দিলে কিন্তু কেকের ফ্লেভারটা খুব একটা ভালো লাগে না, মানে খেতে ভালো লাগবে কিন্তু গানাশ দিলে অনেক বেশি ভালো লাগবে। তো একই পর্যায়ে আমি একইভাবে হচ্ছে সুগার সিরাপ দিয়ে নিচ্ছি। আর পানিটা একটু ওয়ার্ম থাকলে বেশ ভালো হয়, তাহলে সুগার সিরাপটা খুব ভালোভাবে আসলে কেকের ভিতরে চলে যায়। তো অবশ্যই চেষ্টা করবেন সেটা করার। আর এক এক করে কিন্তু আমি তৈরি করে নিচ্ছি। আসলে কেক অর্ডার থাকলে আমাদের কিন্তু অনেক বেশি টেনশন থাকে, যদি সেটা হচ্ছে কোনো একটা পিকচার দিয়ে রেফারেন্স পিকচার থাকে সেভাবে করে নেওয়া একটু টাফ হয়ে যায়। আর যখন নিজের মতো করতে হয় তখন কিন্তু খুব সহজেই করা যায়, একদম দ্বিধাদ্বন্দ্ব ছাড়া নিজের মনের মতো কাজ করা যায়। আর যখন রেফারেন্স পিকচার থাকে তখন কিন্তু একটু টাফ হয়ে যায়, কারণ ওইটা দেখে করতে হয়। তারপর মাথার ভিতরে একটা টেনশন থাকে যে খুব সুন্দরভাবে লুকিংটা আসবে কিনা বা যেভাবে যাচ্ছে সেভাবে দিতে পারবো কিনা। তো যাই হোক, আমি কিন্তু শুরু করে দিয়েছি কাজ আমার মতো করে, কারণ আমার আত্মবিশ্বাসটা হচ্ছে সেই লেভেলের ছিল যে হ্যাঁ আমি পারবো। আমি কিন্তু basket cake আগে কখনো তৈরি করিনি। আমি দেখেছি অনেককে তৈরি করতে অনেক রকমভাবে। basket cake যে একরকম হয় সেরকম না, অনেককে অনেকভাবে তৈরি করতে দেখেছি। কিন্তু আজকে আমাকে যে অর্ডারটা করা হয়েছিল তাতে আমি কাউকে ফলো করিনি বা কারোর ডিজাইন সেট করিনি, আমি আমার মতো করে করে দিয়েছি। মূলত আমার কাজটা হবে basket cake, আর সেটা যাতে একটু সুন্দর হয়। আর এত ছোট কেকে ডিজাইন নিয়ে আসা অনেক বেশি টাফ হয়ে যায়। আমার এই কেকটা হচ্ছে হাফ পাউন্ডের থাকলেও এটার ওয়েটটা কিন্তু বেশি হয়ে গিয়েছে, আর এটার পাউন্ডটাও কিন্তু একটু বেশি নেওয়া হয়েছে, কারণ এটার ভিতরে অনেক বেশি চকলেট দেওয়া হয়েছে, ক্রিমের পরিমাণটাও কিন্তু এটা একটু বেশি লেগেছে। তো এটার দামটা একটু বেশি হবে, এটাই স্বাভাবিক। তো অনেক কাস্টমার আছে যারা দাম শুনে আসলে অনেক বেশি ঘাবড়ে যায় বা তারা চিন্তা করে যে হোমমেড জিনিসটার দাম আরও কম হওয়া উচিত। কিন্তু আমাদের মানে আমরা যারা বেকিং করে থাকি বা হচ্ছে যে কোনো হোমমেড জিনিস তৈরি করে থাকি, তারা আসলে জানি যে হোমমেডে আরও খরচটা বেশি হয়ে থাকে আর যত্নটাও কিন্তু একটু বেশি থাকে। সেক্ষেত্রে প্রাইসটা বেশি হবে, এটাই স্বাভাবিক। অনেক কাস্টমাররা এটা বুঝে, কিন্তু কিছু কিছু কাস্টমাররা ভাবে হোমমেড জিনিসের দাম কম হওয়া উচিত। কিন্তু এটা আমার মাথায় আসে না যে তাদের মানে কেন এমন মনে হয় যে হোমমেড জিনিসের দাম একটু কম হওয়া উচিত। এটা আমি আসলে কোনো সমাধান খুঁজে পাই না, কারণ বাহিরে যেটা ব্যবহার করছে আমরা সেটা করছি, বরঞ্চ আমাদের কেকের ওয়েট কিন্তু অনেক সময় বেশি হয়ে যাচ্ছে। ক্রাম কোটিং করে রেখে দিয়েছিলাম, আর এটাকে এখন আমি একটু বাস্কেটের শেপ দিয়ে নিচ্ছি। আর এখন হচ্ছে বাস্কেটের যে ডিজাইনটা সেটা দিয়ে নিচ্ছি। এটা যেহেতু আগে আমি করিনি সেহেতু আমার অনেক বেশি পারফেক্ট হবে সেটা আমি কখনোই ভাবিনি, কারণ প্রথম কাজ কখনোই তত বেশি পারফেক্ট হবে না। তারপরও করতে করতে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো হয়েছিল। আমি যতটা এক্সপেক্ট করেছিলাম তার থেকে অনেকটা বেশি ভালো হয়েছিল। তো আমি সাইডে একটা ডিজাইন দিয়ে নিচ্ছি যাতে ফুলটা খুব সুন্দরভাবে বসানো যায়। এটা না দিলেও হতো, কিন্তু আমি তারপরও দিয়ে নিচ্ছি। এটা হচ্ছে আমার স্যাটিসফ্যাকশনের ব্যাপার, আসলে আমার মনের শান্তি যেটা বলা যায়, তো সেজন্য আমি দিয়ে নিয়েছি। আর এই যে চিকন যে হচ্ছে বাস্কেটের যেই নজেলটা সেটা ব্যবহার করলে ভালো হতো, আমি মোটাটা নিয়ে নিয়েছি, এটা একটা আমার ভুল ছিল। আর এখন হচ্ছে রোজ নজেল দিয়ে আমি রোজগুলো তৈরি করে নিচ্ছি। মোবাইলে আসলে কালারটা ঠিকঠাক আসে না, কিন্তু রোজের কালারটা এতটা বেশি সুন্দর ছিল, কি বলবো, খুবই ভালো লাগছিল দেখতে। আর রোজগুলো এতটা সুন্দর হয়েছিল, মনে হচ্ছিল একদম জীবন্ত রোজ, এরকম মনে হচ্ছিল। আর এরকম কিছুটা কালারটা ছিল, কিন্তু মোবাইলে বোঝা যাচ্ছে না। আমি খুবই তাড়াহুড়ো করছিলাম। আসলে কিছু কিছু কাস্টমার দেখবেন অর্ডার দিয়ে বসে খুব তাড়াহুড়ো করে, আর তখন কিন্তু আমাদের অনেক ঝামেলা পোহাতে হয়। একদিকে কেকটা অনেক বেশি ছোট ছিল, তার ভিতরে হাতে আমার সময় ছিল না, খুব তাড়াতাড়ি কাজ করতে হবে, তার ভিতর অনেক ডিজাইন ছিল, তো আমার জন্য একটু টাফ হয়ে যাচ্ছিল। তারপরও আমি কাজটা মন দিয়ে করছিলাম আর যত দ্রুত করা যায় সেটা চেষ্টা করছিলাম। তো রোজগুলো এক এক করে আমি বসাচ্ছিলাম। প্রথম রোজটা বসাতে যেয়ে এখান থেকে কিন্তু একটু ভেঙে গিয়েছে, কারণ আমি খুবই তাড়াহুড়ো করছিলাম এজন্য।
আর যে সিজারটা থাকে যেটা দিয়ে রোজটা বসানো হয় সেটাই আমি খুঁজে পাচ্ছিলাম না। আসলে আমার মাঝে মাঝে এরকম হয় যে আমার যেটা প্রয়োজন সেটা আমি সময় মতো খুঁজে পাই না। খুব খুঁজছিলাম কিন্তু কোথায় যে রেখে দিয়েছি ছোট জিনিস, কিন্তু এখন কেকটা আমার ডেলিভারি দিতে হবে, কিছু করার নেই। আর আমি কিন্তু কাছাকাছি ডেলিভারিগুলো খুব বেশি নেই, দূরে খুব একটা নেই না, কারণ অনেক বেশি ঝামেলা মনে হয় আমার কাছে এগুলো। তো এখনও শুরু করিনি, কাছাকাছি যারা আছে তাদেরকে আমি হচ্ছে কেক ডেলিভারি দিয়ে থাকি। রিপিট কাস্টমার কিন্তু অনেক বেশি আমার, তো এই জন্য এটা আমার প্রথম কাস্টমার ছিল আর তার ফিডব্যাকটা অনেক বেশি ভালো ছিল, যেহেতু কেকটা আমি 2-3 দিন আগে ডেলিভারি করেছিলাম। আর এই যে সাইডের পাশগুলো কিন্তু আমি একটু ফাঁকা রেখে দিয়েছিলাম এখানে লিপ বসানোর জন্য। আর লিপগুলো যখন আমি বসিয়েছি তখন কিন্তু কেকটা মনে হয় পূর্ণতা পেয়েছে, এতটা বেশি সুন্দর লাগছিল। আর আমার মোবাইলে যে কি হয়েছে আমি জানি না, মানে খুবই সেটিংটা খুবই ডিস্টার্ব করছিল, কালারটা একদমই আমি পারফেক্ট কালারটা নিয়ে আসতে পারিনি। তো যেরকম এসেছে আলহামদুলিল্লাহ। আর তার ভিতরে তো ছোট ছোট আসলে কাজ আমাদের খুব যত্ন সহকারে করতে হয়, বিশেষ করে বেকিংয়ের কাজ, কেকের কাজগুলো, কারণ একটু এদিক থেকে ওদিক হয়ে গেলে কাজটা নষ্ট হয়ে যায়, সেটা ঠিক করা পসিবল হয়ে ওঠে না। তো আস্তে আস্তে করে আমি সব কাজগুলো করে নিচ্ছিলাম। এরপরে হচ্ছে উপরে আমি সুগার বল দিয়ে দিচ্ছি, আর এটা দেওয়ার পর খুবই সুন্দর একটা লুক চলে এসেছে। চারো সাইডটা আমি পরিষ্কার করে নিচ্ছি, ক্লিন করে নিচ্ছি। আর চারো সাইডে নিচে একটু আমি হচ্ছে হালকা বর্ডার করে নিচ্ছিলাম, এটা না দিলেও হতো, যেহেতু ক্রিম রয়ে গেছে, ভাবলাম ছোট করে একটা বর্ডার দিয়ে দিই, দেখতে ভালো লাগবে। তো বেশ ভালোই লাগছিল এটা। আর এই হচ্ছে কেকের ফাইনাল লুক, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, বেশি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, পেজটি ফলো করতে পারেন। আল্লাহ।